বন্ধুরা, আজ আমি কোনো রাজনৈতিক দল নিয়ে কথা বলবো না। আজ আমি কথা বলবো আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে। আজ আমি কথা বলবো সেই স্কুলের কথা যেখানে বিল্ডিং আছে, ছাত্রছাত্রী আছে, মিড-ডে মিল আছে, কিন্তু শিক্ষক নেই। এটা কোনো গল্প নয়, এটা এখন পশ্চিমবঙ্গের হাজারো হাজার হাজারো হাজারো স্কুলের বাস্তব ছবি। একবার ভাবুন, একটা স্কুলে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আর শিক্ষক মাত্র একজন। সেই একা মানুষটা কি করবে? বাংলা পড়াবে, অঙ্ক শেখাবে, ইংরেজি নেবে, নাকি মিড-ডে মিলের রান্না দেখভাল করবে? এই অবস্থায় কি পড়াশোনা হয় কখনো? শুধু ভবিষ্যৎ নষ্ট হয়। গ্রামে স্কুল আছে, কিন্তু ক্লাসে শিক্ষক নাই। শহরে আবার স্কুল আছে, কিছু শিক্ষকও আছে, কিন্তু সেভাবে আবার ছাত্রছাত্রী নাই। এবার আসি সরকারের কথায়। রাজ্য সরকার বলছে আমরা শিক্ষার উন্নয়ন করেছি। প্রশ্ন হলো, কিসের উন্নয়ন? স্কুলের গেট নীল সবুজ রং করাই কি প্রকৃত উন্নয়ন, নাকি দেওয়ালে দেওয়ালে নেতা নেত্রীর ছবি লাগানো উন্নয়ন? শিক্ষক নিয়োগ বন্ধ, নিয়োগ হলেও দুর্নীতি, মেধা থাকলেও চাকরি নেই। আর কেন্দ্র সরকার সংসদে বড় বড় ভাষণ, টিভিতে বড় বড় দাবি, চারিদিকে প্রধানমন্ত্রীর ছবি, কিন্তু শিক্ষক সংকটে নিয়ে কোনো চাপ নেই, কোনো আইন নেই। একটা রাজ্যে যদি শিক্ষায় ডুবে যায়, কেন্দ্রের কি কোনো দায়িত্ব নেই? হাজার হাজার যুবক যুবতী পরীক্ষা দিয়ে বসে আছে বছরের পর বছর, কেউ চাকরি পায়নি, কেউ আদালতে চক্কর কাটছে। আর অন্যদিকে নিয়োগ দুর্নীতির খবর, কাটমানি, জালি লিস্ট, ঘুষ। আমার প্রশ্ন, এই বাচ্চাদের অপরাধ কি? ওরা কি জন্মেছে ভুল পরিবারে, ভুল রাজ্যে, না ভুল সরকারের আমলে? রাজ্য সরকার চুপ, কেন্দ্র সরকার চুপ, বিরোধী দল শুধু প্রেস কনফারেন্স করে বাতেলা মেরে যাচ্ছে। শিক্ষা নিয়ে রাজনীতি নয়, কিন্তু রাজনীতি ছাড়া সমাধানও তো নয়। আর যদি শিক্ষক না থাকে, আগামী দিনে কি হবে জানেন? ড্রপ আউট বাড়বে, শিশুশ্রম বাড়বে, নেশা বাড়বে, চুরি ছিনতাই অপরাধ বাড়বে। আজ যে বাচ্চাটি ঠিক করে পড়তে শিখল না, কাল সে ভালো চাকরি বা ভালো কাজও তো জোগাড় করতে পারবে না। তখন আবার এই সরকারই বলবে যুবকরা কাজ চায় না। আগে না, যুবকরা কাজ চায়, সরকার সুযোগ দেয় না। আজ আমার সরাসরি প্রশ্ন, শিক্ষক নিয়োগ কবে হবে? যোগ্য ব্যক্তিরা চাকরি কবে পাবে? দুর্নীতির শাস্তি কবে হবে? শিক্ষা কি শুধু ভোটের হাতিয়ার হয়েই থাকবে? লক্ষ্মীর ভাণ্ডার আছে, উৎসব আছে, ইমাম ভাতা পুরোহিত ভাতা দেবার টাকাও আছে, মন্দির বানানোর ও ক্লাবগুলোকে পুজোর অনুদান দেবার টাকাও অ্যাভেলেবল আছে, কিন্তু শিক্ষক নিয়োগের বেলাতেই কেবলমাত্র সরকারের কাছে টাকা নেই।
এটা সরকারের অযোগ্যতা নয়, এটা সরকারের ক্ষমা অযোগ্য অপরাধ, সাধারণ মানুষের সঙ্গে প্রতারণা। বন্ধুরা, আজ চুপ থাকলে আগামী প্রজন্ম কিন্তু আমাদের ক্ষমা করবে না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করুন, কারণ এটা কোনো দলের বিরুদ্ধে রাজনৈতিক প্রচার নয়, এটা অবহেলার বিরুদ্ধে। স্কুল চাই না শুধু বিল্ডিংয়ে, স্কুল চাই শিক্ষকে। শিক্ষাই সমাজের ভবিষ্যৎ। ধন্যবাদ।